টোকিও বিশ্বের সবচেয়ে ব্যস্ত শহরগুলো একটি। এখানে প্রতিদিন কোটি কোটি মানুষের কাজে, স্কুলে বা ঘুরতে বের হয়। কিন্তু এত মানুষের যাতায়াত কীভাবে এত নিখুঁতভাবে পরিচালিত হয়? উত্তরটি লুকিয়ে আছে শহরের নিচে। Tokyo metro rail system. এটি শুধু রেল লাইন নয়, এটি একটি জীবন্ত শহর, চলমান সময়ের প্রতিচ্ছবি। টোকিও মেট্রোর ইতিহাস শুরু হয় 1927 সালে, যখন জাপানে প্রথম আন্ডারগ্রাউন্ড ট্রেন চালু হয়। তখন ছিল এটি একটি বিপ্লব, শহরের যানজট কমাতে ও দ্রুত যোগাযোগ নিশ্চিত করতে। আজ সেই ছোট্ট শুরু থেকে টোকিও মেট্রো হয়ে উঠেছে বিশ্বের অন্যতম জটিল ও উন্নত রেল নেটওয়ার্ক।
JA11.
এটি পরিচালনা করে দুটি বড় প্রতিষ্ঠান, টোকিও মেট্রো কোম্পানি এবং থই সাবওয়ে। টোকিও মেট্রো রেল এখন 13টি প্রধান লাইন নিয়ে গঠিত, যার দৈর্ঘ্য প্রায় 300 কিলোমিটার। এখানে রয়েছে শতাধিক স্টেশন, প্রতিটি আলাদা ডিজাইন ও সুবিধা। ট্রেনগুলো চলে মিনিটের হিসাবেও নির্ভুলভাবে। দেরি হলে সেটা খবরের শিরোনাম হয়। অটোমেটিক ডোর, সুরক্ষিত প্ল্যাটফর্ম গেট আর অত্যাধুনিক ট্রাফিক কন্ট্রোল সিস্টেম এই রেলকে করেছে বিশ্বের সেরা। প্রতিদিন প্রায় 7 মিলিয়নের বেশি মানুষ টোকিও মেট্রো ব্যবহার করে। সকালের ব্যস্ত সময় স্টেশনগুলো ভরে যায় অফিসগামী যাত্রীতে। তবুও এখানে নেই বিশৃঙ্খলা, নেই চিৎকার, সবাই জানে নিজের অবস্থান ও নিয়ম। এটাই জাপানের সামাজিক সাংস্কৃতিক প্রতিচ্ছবি, শৃঙ্খলা ও সমন্বয়বর্তিতা। মেট্রো শুধু যাতায়াতের মাধ্যম নয়, এটি জাপানি সংস্কৃতির অংশ। টোকিও মেট্রো শুধু রেল নয়, এটি জাপানের আধুনিকতা, শৃঙ্খলা ও প্রযুক্তির প্রতীক। যে শহর কখনো থামে না, তার নিচে চলছে এক নিঃশব্দ কিন্তু বিস্ময়কর দুনিয়া। এটাই টোকিও মেট্রো রেল। আজ বিদায় নিলাম, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।